আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে দেখো অনেক খুশি লাগছে। রাত্রেবেলা আমার আগের যেই মোবাইলটা ওয়ান প্লাস, ওই ওয়ান প্লাস মোবাইলটা একদম তোমাদের সাথে শেয়ার করি নাই। নুহাদের বাড়িতে গেছিলাম, মানে আমার বাবার বাড়িতে গেছিলাম, ওইখানে হচ্ছে ব্যাগ রাখতে গিয়ে আলমারির উপরে আমার হাতের থেকে একদম ঠাস করে উপরে পড়ে ডিসপ্লেটা গেছে গা। তো ডিসপ্লে গেছে গা, আর ওইটার মধ্যে আমার অনেক ডকুমেন্টস, জানো একটা ব্লগারের কত কিছু থাকতে পারে একটা মোবাইলের মধ্যে। তো ওই মোবাইল নিতে গিয়ে বড় আপুকে দেখা যাবে, আমি এইভাবে যাই। তো ওই মোবাইল আর আর ভাবছি যে অনেক টাকা লাগবে, ষোলো হাজার টাকা লাগবে ডিসপ্লে লাগাইতে। তো ষোলো হাজার টাকা দিয়ে আমি ডিসপ্লে লাগাবো না। তো কই যাবি? হ্যাঁ, তখন কাবিন আমার কথা কি কইলি ফাতেমায়? তো ওইটা পনেরো হাজার টাকা দিয়ে ডিসপ্লে লাগাই নাই, ওইটা ডিসপ্লে অল্প দাম দিয়ে লাগাইয়া শুধু ওই মোবাইলের জিনিসগুলো আমি ডকুমেন্টসগুলো সবগুলো হচ্ছে নিলাম। আর চলো ব্লগটা শুরু করছি। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। ঘর গুছাতে এসে দেখো মোবাইল হাতে করে নিয়ে আসছি। আমি ভুলেই গেছি যে আমার হাতের মধ্যে একটা মোবাইল আর সামনে একটা ক্যামেরা সেটিং করা আছে। আসলে মানুষ বলো তো এই যে সব কিছু ভুলে যায়, এই মোবাইলটা মানুষের জীবনে সব কিছু ভুলিয়ে দেয়। না বাবা মা বাবা মায়ের কথা মনে পড়ে না, বা ভাই বোনের কথা, পৃথিবীর কারো কথা মনে পড়ে না, এই মোবাইলটা হলেই চলে। আমাদের যুগে দেখো আমরা যখন ছোট ছিলাম তখন আমরা আমরা মা বাবার প্রতি কত ভালোবাসা ছিল। আমাদের একটা লালবাগ কামরাঙ্গীরচর একটা বাড়ি আছে আমাদেরকে আমাদের ছিল, তোমাদেরকে বললাম তিন দুই বছর আগে আমি এটা আমরা এটা সেল করছি।
তো ওই বাড়িতে মা মাসে একবার ভাড়া উঠে যেতে যাইতো, তখন অনেক কষ্ট লাগতো। এক একবার মাসে একবার মা যাইতো কয়েক ঘন্টার জন্য, তখন মনে হইতো পৃথিবীটা পুরো অন্ধকার। ঘরের পেছনে গিয়ে সব ভাই বোনে বসে থাকতাম, মা কখন আসবে কখন আসবে। একটা করে রিক্সা আসতো আর বলতাম কি ওই যে এটা মা, এইটা মা, হ্যাঁ বাজি ধরতাম এরকম করে। আর এখনকার যুগের বাচ্চারা দেখো, মা বাবা না থাকলে কোনো সমস্যা নাই, কোনো ফিলিংস নাই, জানি না ভবিষ্যতে তাদের কি হবে। আর এই যে মোবাইল, মোবাইল দিয়ে যে মানুষের টাকা ইনকাম করতে পারে, মানুষের যে টাকা আর্ন হয়, এটা কিন্তু কখনো কল্পনা করতে পারি না। মোবাইল নামের একটা জিনিস যে পৃথিবীতে আসবে সেটাও কিন্তু আমরা জানি না। আমাদের যুগেই বলি, এখনকার যুগের বাচ্চাদের কথা বাদ, আমরা অনেকটা বড় হওয়ার পরে কিন্তু মোবাইল আসছে। তো যাই হোক, এখন এই যে এটা দিয়ে যে লাখ লাখ টাকা ইনকাম করা যায় মোবাইল দিয়ে, মোবাইলে যেরকম উপকার হয় এরকম কিন্তু ক্ষতিও হয়। তো যাই হোক, যেটা বলতে নিছিলাম সেটা হচ্ছে যে আমরা যেটা কোনোদিন কল্পনা করি না যে মোবাইল আসবে পৃথিবীতে, মোবাইলই চালাবো, আর ওইটা দিয়ে দেখো মানুষের লাখ লাখ টাকা ইনকাম করছে। এখনও কিন্তু অনেকেই বিশ্বাস করে না যে মোবাইল দিয়ে টাকা ইনকাম করা যায়। আল্লাহ কি বলে, আমাকে অনেকেই জিজ্ঞেস করে কিরে সত্যি কি তোর তোর এখানে ইনকাম হয়? যা মিথ্যা কথা, মোবাইল দিয়ে আবার লাখ লাখ টাকা ইনকাম হয় কীভাবে? তুই তো বাহিরেই যাস না, কোনো কাজ করস না, ঘরের কাজ করস, এটা দিয়ে টাকা ইনকাম হয়? হ্যাঁ এরকম আর কি। তো মোবাইলটা যেরকম খারাপ দিক নিয়ে আসছে, ভালো ভালোটাও কিন্তু নিয়ে আসছে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘর গুছানো পুরো কমপ্লিট করে ফেললাম। আর পাকঘর আর আমার পরিষ্কার করতে হয় নাই, তাসমিয়া শেষ শেষ সাথে সেহরি খাইয়া এই যে এগুলো পরিষ্কার করে রাখছে। আমার আর পাকঘরটা আজকে পরিষ্কার করি নাই। আর এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করি, আজকে কিন্তু টমেটোগুলো সেদ্ধ করলাম। এই যে আমি সেহরি রান্না করতে উঠটা দেখি আমার এই জায়গা, কালকে তো দেখলাম টমেটো ডাললাম, মানে এমন খারাপ অবস্থা বলার মতো না। কে জানি পাড়ায় দুইটা টমেটো আমার গালায় হতে দিচ্ছে বড় পা। সবকিছু পরিষ্কার করা, এই যে বারান্দা টারান্দা সবকিছু মুছে নিলাম। আর গত ব্লগে একজনে কমেন্ট কর, একজন না কয়েকজনই কমেন্ট করছো যে বারান্দাটা অনেক বড়, অনেক সুন্দর। আসলে বারান্দাটা অনেক অনেক স্পেস, আর নিজেরা থাকার জন্য করা তো এই জন্য কি এত বড় বারান্দা করা। আর দেখো কি সুন্দর দক্ষিণা বাতাস চলে আসছে, এটা কিন্তু দক্ষিণা বাতাস, ফাল্গুনের যে দক্ষিণা বাতাস। ওই যে বাচ্চারা, আমাদের মেয়েগুলো ওই যে কোথায় দাঁড়ায় রয়েছে বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে এই যে এই যে আর এই যে আর এই যে ওই বাড়িতে কাজ শুরু হয়ে গেছে দেখো। আমি রেডি হয়ে গেলাম। আমরা যাব হচ্ছে আমাদের আবদুল্লাপুর স্ট্যান্ডে অনেক সুন্দর সুন্দর আমাদের আবদুল্লাপুর মার্কেটে সুন্দর সুন্দর শুজ পাওয়া যায়, জুতা পাওয়া যায়। আর ওইখানে যাব জুতা কেনার জন্য। সব কিছু কেনাকাটা শেষ, আমাদের মার্কেট করা শেষ। ও তোমাদের সাথে তো শেয়ার করাই হয় নাই। ঈদ মার্কেট, আজকে ঈদ মার্কেট শেয়ার করব। তারপরে আমাদের ঈদ করার জন্য তোমাদের ভাইয়া তামজিদ কত টাকা পাঠাইছে এগুলো সবই শেয়ার করবো। তাসমিয়ার ড্রেসও শেয়ার করবো। আগে জুতাগুলো কিনে নিয়ে আসি। আর খুব তাড়াহুড়ো করে ইয়া করলাম, ও আমার পাথরগুলো ফেলাই দিলাম ইয়া করে। তো চলো একদম পুরো যেহেতু হ্যাঁ একদম সবকিছু পরিষ্কার, এসে শুধু ইফতারের আয়োজন। ইফতারে কি বিরিয়ানি রান্না করবো বাবা? আচ্ছা দেখি কি রান্না করি, হয়তো বিরিয়ানি রান্না করবো, না হয় দেখি বাচ্চারা যদি সবাই আসে, ফাহিমে আসে, সুমনা আসে, তাহলে বিরিয়ানি রান্না করবো। তো চলো আসো আম্মু আসো। তাসিন তাসমিন রিক্সা দিয়ে যাওয়ার জন্য বের হয়েছে, বাট ওদেরকে রিক্সা দিয়ে নিব না, কারণ এইখান থেকে অনেক কাছে বাজারটা, আর ওইখান দিয়ে আমার গুইরা রিক্সা দিয়ে যেতে ভালো লাগে না, আমার হেঁটে যেতে বেশি ভালো লাগে। আসো আসো কামান। কেন আ রিক্সা দিয়ে এ বড় পা রিক্সা ভাই যেতেছে। আমরা বের হয়ে গেলাম যাওয়ার জন্য। আর এই যে দেখো কত সুন্দর ফুল। আমার আর দু তিন মাস পরের থেকে আমার রাস্তাটা হবে এই যে এইখান দিয়ে আসা যাওয়া করব, এই যে এখান দিয়ে, এই যে এখান থেকে বের হব, তোমাদের সাথে সবই শেয়ার করব। আর বাসাটার থেকে আমার এখানে আর অনেকটা কাছে, বাজার থেকে একদমই কাছে, আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে আর কি অনেক কাছে এটা। আর দেখো আর কদিন পরের থেকে এই যে এই এলাকায় ভিডিও শুরু হবে ইনশাআল্লাহ। তোমরা শুধু দোয়া করো আমার জন্য, আমি যাতে কাজটা একটু সুস্থভাবে ধরতে পারি। আমার আর ভাল লাগতেছে না, আমার অসহ্য লাগতেছে। সব কিছু কিনা শেষ, ইট বালি টালি সব কিছু কিনে ফেলছি, শুধু ওই যে আমিন আর কি শিডিউল দিতে পারছে না যে মেপে দেওয়ার জন্য। ওই যে এই যে এই যে এই যে এই যে এই বিটাটাই আমার কিনা, এই যেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কি একটু অন্যরকম করে প্রেজেন্ট করতে চাচ্ছি তার জন্য। আর এই যে দেখো অনেক সুন্দর লাগে বাংলাদেশ। আসলে এরকম বলার কারণ বাংলাদেশটাকে অনেক দিন পরে দেখা, যারা বাইরে থাকে তাদের জন্য এই সমস্যাটা হয়। আর এবার যেহেতু লং টাইম নিয়ে একটা মন মানসিকতা নিয়ে কি সেট করে ফেলছি যে হ্যাঁ বাংলাদেশ এবার অনেক বছর অনেক দিন থাকবো, অনেক বছর না ইনশাআল্লাহ চলে যাবো আবার, তার জন্য ভাল লাগছে। এই যে আমরা আসলাম, এই যে মার্কেটেই চলে এলাম। এই জুতা খুলে যেতে হয় কেন? এই যে এই যে জুতা কই, এটা না? কয়েকদিন আগে নিউ মার্কেটে ঘুরে আসছি, ওই ভিডিওগুলো কবে এডিটিং করবো জানি না, আসলে দুই চ্যানেলের মধ্যে ভিডিও দিতে পারছি না, সরি। তো ওইখানে ওইরকম পুরা মার্কেট ঘুরে আসলাম, ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ওইখানে গিয়েও ভিডিও এরকম ই পছন্দ হয় না, মানে জুতা পছন্দ হয় না। আর এদিকে এই যে দেখো এটা এটা পছন্দ হয়েছে, দেখি এই জুতাটাই নেওয়ার চিন্তা ভাবনা করছি সবার জন্য।
কোনো দোকানে সিট পাচ্ছি না, অবস্থা খুবই খারাপ। এই যে প্রত্যেকটা দোকানেই এমন অবস্থা, মানে কথা বলার সুযোগ নাই। মাশাআল্লাহ তবারাকাল্লাহ। এই যে আর ঈদ চলে আসছে যেহেতু অবশ্যই মার্কেট করা হবে মানুষের। আর এই যে এদিকে দেখো অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই যে এখানে অনেক সুন্দর সুন্দর, এই যে
এটা বাংলাটা গন উঁচা জুতা সবসময় এটা হইব চায়নাটা। যদি একবার ফুল চায়না যান, এই যে
আমার কাছে এটা ভালো লাগছে।
সাদা হয় না, একবারে সাদা হয় না।
এত পরিমাণ মানুষ। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, সব মেয়ে মানুষ এখানে একশো জন মেয়ে মানুষের সাথে একটা ছেলে মানুষ পাবা না। কিভাবে পাবা বলো তো? কারণ ছেলে মানুষেরা থাকলে না পাবা। এই যে দেখছো সবার হাজবেন্ড বাইরে থাকে, এখানে যতগুলো মানুষ দেখছো আমাদের এলাকায় নাইনটি পার্সেন্ট অথবা এইটি পার্সেন্ট ছেলেরা হচ্ছে বাইরে থাকে। তার জন্য এই যে দেখো কতগুলা মেয়ের সাথে একটা ছেলে দেখলাম অনেকক্ষণ পরে। তো যাই হোক কিছু করার নাই, এখন মেয়েদের তো দোষ দেওয়া যাবে না যে মার্কেট করতে আসে, কারণ কি করবে ওরা না কিনলে কে কিনবে বলো। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এই যে এই দোকানেও কত মানুষ, যেখানে যাচ্ছি না কেন পুরোটা বাজার এরকম মানুষ দিয়ে ভরা। আর মাশাআল্লাহ আমাদের এলাকায় অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন আসছে। আর আমি এগুলো রেখে কয়েকদিন আগে নিউ মার্কেটে ঘুরে আসলাম। নিউ মার্কেটে গিয়ে আমার তেমন জুতা পছন্দ হয় নাই, আর যেগুলো পছন্দ হয়েছিল ওগুলো আবার আমার দামের সাথে যায় নাই। তো যাই হোক এই যে এই দোকান থেকে দেখি কেনাকাটা করবো। আমরা বাসায় চলে আসছি। আর সুমনার ছেলের সাথে একটু দুষ্টামি করলাম, ইয়া জুনায়েতের সাথে। ও বলতে যে বাত আছে, আমি বললাম যে বাত নাই। আর এই যে তোমাদের সাথে মার্কেটগুলো শেয়ার করবো, আমরা অনেক কিছু কেনাকাটা করেছি, কিছুই না শুধু জুতা কিনছি, সবকিছু কেনাকাটা শেষ, কসমেটিক্সও কিনলাম, তোমাদের সাথে নিয়ে শেয়ার করলাম। আর সৌদি থেকে সব নিয়ে আসছি, সব যা যা লাগে আমাদের যা জিনিসের প্রয়োজন হচ্ছে সবকিছু নিয়ে আসছি। আর এখন হচ্ছে তোমাদের সাথে সবাই এত কিছু করা লাগবে না, বড়া পাইটা দিয়ে মুখ ডাকিয়া তারপরে আসতেছে, আমি ওই পর্যন্ত ক্যামেরা ধরি নাই। তো চলো, আর এই যে তাড়াতাড়ি করে রান্না বান্নার আয়োজন করে আজকে ভিডিও এডিটিং করি না, জানি না ভিডিও কখন পাবলিশ করবো, এডিটিং করতে করতে সময় লাগবে। তার আগে আমি এই যে ইয়া করি, তরকারি কাটতে অনেক ভালো লাগে। আর এই যে আজকে নিয়ে আসছি তোমাদের সাথে বাজার শেয়ার করি নাই, এই যে ইয়া নিয়ে আসলাম। এই আনারসগুলো আমি জানি না আমি যেটা মনে করে নিয়ে আসছি ওইটা কিনা, এই আনারসগুলো অনেক মিষ্টি, অনেক আর অনেক স্বাদ। আর এই আনারসগুলো সবগুলো কত বলো তো? একশো টাকা। আমার কাছে প্রথম প্রথম যখন বাংলাদেশে আসছি তখন আমার কাছে দাম মনে হচ্ছে সবকিছু, আর এখন কিনলে সবকিছু আমার কাছে সস্তা মনে হয়, মনে হয় কি দাম কম। গড়াপা এটা কি রোগ হইলো কত? হুম, ও ফাহিমের ফোন দেন, ইফতার করে যাবেন। বিরিয়ানির গোস্ত দানলাম না। সমস্ত কিছু এই যে কাটা বাছা করে নিলাম রান্না করার জন্য। রান্নাটা বসায়ও দিব এখন। আর ভিডিওটা আজকে দেখি কখন এডিটিং করি, আগে রান্না শেষ করি। এই যে আজকে রান্না করব এই যে গুলশা মাছ দিয়ে, ঢেঁড়স দিয়ে রান্না করব, আর এই যে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করব। আর এগুলো হচ্ছে ইফতারের জন্য। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এত পরিমাণ মাছই বলার মতো না। এখানে গতকালকের খাবারগুলো আছে, এই যে ভর্তার অবস্থা খারাপ, তারপরে এখানে একটু মাছ আছে, এটার মধ্যে একটু তরকারি আছে, এটার মধ্যে একটু ইয়ে আছে, এগুলো একটু গরম করি। এই যে এখানে দেখো সবগুলোর মধ্যে, এখান থেকে শুরু করে সবগুলোর মধ্যে একটু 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 করে আছে। তো এগুলো একটু দেখো, এগুলো আছে, তার জন্য এই যে অল্প জিনিস আয়োজন করলাম। আর এগুলো হচ্ছে এখন গরমের দিনের খাবার, চৈত্র মাসের খাবার, অনেক নতুন সবজিগুলো বের হয়েছে চৈত্র মাসের। মেয়ে মানুষের একটা সাংসারিক মেয়ে মানুষের কথা বলবো, সবার কথা বলবো না, কারণ অনেক মেয়ে আছে রান্না করতে পছন্দ করে না। আমার পরিচিত অনেক মানুষ আছে যে বলে যে সব কাজ করতে ইচ্ছা করে কিন্তু রান্না বান্না করতে ইচ্ছা করে না, রান্না বান্না আমার একটু ভালো লাগে না। আবার অনেক মেয়েদের আছে দেখি যে অন্য জায়গায় গেল, কারো বাসা বাসায় বেড়াতে গেল, রান্নাটা আগে হাতে নিয়ে নেয়, কেন তার রান্না করতে পছন্দ লাগে। রান্না করতে কিন্তু আসলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে রান্না করাটা, খুব পছন্দের একটা কাজ এক মেয়ে মানুষের। তো যাই হোক, এই যে দেখো মাছগুলো বেজে নিচ্ছি, এগুলো হচ্ছে গুলশা মাছ, মাছ মাছ না কথা রোজা মাসে কথা ওগুলো চলে যাইতেছে। তো গুলশা মাছ দিয়ে আজকে সবজি রান্না করবো, ভেন্ডি ঢেঁড়স রান্না করবো। ঢেঁড়স খুব খুব পছন্দের। আর নতুন ঢেঁড়স বের হয়েছে, এই করলাগুলোও কিন্তু, করলা না সরি উস্তা, উস্তা খেতে কিন্তু এই চৈত্র মাস আসছে, এখন মানুষ কি কি খাবে বলো তো? এই উস্তা, ঢেঁড়স, পাট শাক, এগুলা কিন্তু এখন নতুন সবজি বের হচ্ছে। শীতের দিনে যে সবজিগুলো ছিল ওই সবজিগুলো শেষ হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে। এখন নতুন সবজি বের হয়। আল্লাহর কি রহমত বলো তো, একটা একটা করে সবজি শেষ হয়, আবার একটা করে নতুন বের হয়।
তরকারিটা রান্না করার জন্য আমি ওই যে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম, আর এখন কষানো শেষ। আর ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা বলি, এই ঢেঁড়সগুলো কিন্তু একদম সবুজ কালার করে রান্না করব। রান্না করার পরে তোমাদের সাথে শেয়ার করব যে এটা কত সুন্দর একটা কালার আসে। আর একদম নতুন সবজি খাচ্ছি, মানে এই বছরের প্রথম একদম নতুন সবজিটা। তো একদম দেখো ঢেঁড়সগুলো না একটু ই লাগলো, কি যেন বলে, বড় বড় মনে হচ্ছে, বাট একদম কচি ছিল। আমি আশ্চর্য হয়ে গেলাম, তখন কিনতে চাই নাই, বলতেছি যে না, দোকানদারে বলতেছি যে এত বড় বড় কেন। আর আমার রান্না বান্না শেষ, এখন শুধু ইফতারটা বাজবো। আর এই যে দেখো কি অবস্থা, এই যে আকাশটা কি মেঘলা মেঘলা কিনা বোঝা যাচ্ছে না, সন্ধ্যা সন্ধ্যা ভাব। ইফতারি বাজতে চলে আসলাম। আর আরেকটা জিনিস শেয়ার করি তোমাদের সাথে। দেখো গরম ফুটন্ত তেল, আমি এই যে এখন যে আলুর চপ বা বেগুনি বানাবো সেই গুলাটার মধ্যে, মানে বেসনের যে গুলাটা, ফুলগুলা একদম কমপ্লিট করে ফেলছি। ওইটাতে দেখো হাত দিয়ে আমার হাত হাত একদম গরম লেগে গেছিলো, তবে আলহামদুলিল্লাহ পরে নাই, হাত দিয়ে গুলা শুরু করছি, কেমন পাগল আমি। তো দেখো এই যে এদিকে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যা, এই যে দেখো কি একটা একটা দুর্ঘটনা, সারা জীবনের কান্না। এখন আমি ভাবতেছি দেখো আগুনটা নিভে গেছে, আগুনটা যদি না নিবে, যদি এই তেলের সাথে আগুন জ্বলে উঠতো আজকে কি করতাম বলো তো। আর খুব খারাপ লাগলো আমার আসলে এই এই কাহিনীটা হওয়ার পেছনের কাহিনীটা হচ্ছে তাসমিয়া এটার মধ্যে চিকেন ফ্রাই করেছিল, সেটার মধ্যে ডিম ডিম দিয়ে তো চিকেন ফ্রাই করে, এটা কিন্তু আমি জানতাম না, আমার খেয়াল ছিল না। তো এই যে ওই তেলের মধ্যে এই বেগুনি বাছতে আসছি, আর এরকম ফেনা উঠে উঠে দুইটা চুলাতে ওইটা চেঞ্জ করলাম, এখন আবার নতুন চুলা দিলাম। এটা তো কিন্তু হয়েছিল, ওইটাতে ভিডিওর এডিটিং করার সময় মনে হয় ওইটা কাটে ফেলছি।
তো যাই হোক, এটা কিন্তু সত্য কথা যে একটা ছোট্ট একটা দুর্ঘটনার জন্য কিন্তু আমার জীবনে অনেক কিছু হতে পারতো আজকে। আমার এই জিনিসটা খুব আশ্চর্য লাগলো যে আজকে কি একটা অবস্থা হতো। তো যাই হোক, এখানে দেখো বেগুনি ভাজা করলাম, তারপরে আলুর চপ, এগুলো আলুর চপগুলো করে নিচ্ছি, একটু অল্প অল্প করে করছি করছি কারণ মানুষজন কম আজকে, বেশি মানুষ নাই। আর এই যে এগুলো হচ্ছে পেঁয়াজু, তো সব কিছু ভাজা পোড়া করে নিচ্ছি। আর রান্না বান্না শেষ। এই যে দেখছো, এই যে এই যে ভিডিওটা শ্যুট ছিল, এটা তো আবারও এরকম বলক এসে পড়লো। তো এইরকম ভুল আর নেক্সট টাইম হবে না, এই তেলগুলো আমাকে ফেলে দিতে হবে। এই তেলগুলোতে আমি আর কখনো বেগুনি বা কোনো কিছু ভাজা পোড়া করবো না। তো সব কিছু ভাজা পোড়া শেষ, চলো ইফতারের সময় হয়ে গেছে।
রান্না বান্না শেষ করলাম, পুরাটা ফ্ল্যাট আবার সুন্দর করে পরিষ্কার করলাম একদম। প্লেট বাটি যাবো অন্য কীভাবে করছি, মাত্র গোসল করে আসলাম, সমস্ত কাজ বাজ শেষ করে বা ভাবছিলাম মনে হয় গোসলের টাইম থাকবে না। আর আজকে এখনো ভিডিও এডিটিং করি নাই, আজকে ভিডিও দিব কিনা জানি না, যদি ভালো লাগে তাহলে ভিডিও দিব, আর ভালো না লাগলে দিব না, কারণ রমজান মাসে না প্রতিদিন আসলে যতই চেষ্টা করি না কেন প্রতিদিন ভিডিও আপলোড করা হবে না। আর এই যে সব কিছু রেডি। আর আজানের সময় কতটুকু সময় বাকি আছে, ও বেশি সময় নাই, পনেরো মিনিট আছে। তো তোমাদের সাথে শেয়ার করছি আজকে কি কি রান্না করলাম। এখানে শরবত বানানো শেষ। আর আজকে শরবত, ফাতেমা বিট লবণ দিয়েছ বোনে? এটা হচ্ছে শরবত। আর এই যে এখানে ধনে পাতা, পুদিনা পাতা, এই যেগুলো অনেকগুলো কাঁচামরিচ কাটলাম। আর আজকে বাজারে গিয়ে বোম্বাই মরিচ খুঁজলাম, পুরা বাজারের মধ্যে বোম্বাই মরিচ পেলাম না খুঁজে। এখানে গুংলি, বুট, আর এটার মধ্যে কি এই যে আনারস কেটে নিলাম, আজকে আনারস নিয়ে আসছি মার্কেট করতে গিয়ে। আর এই যে দেখো বাঙ্গি, বাঙ্গিটা অনেক অনেক মোটা, ভালো লাগলো বাঙ্গিটা দেখে। আর এই যে সব কিছু ভাজা পোড়া শেষ। তো এই যে এখানে পুরা রেডি করে নিলাম সব কিছু। আর এই যে দেখো পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করলাম, একদম রান্না বান্না করে পাকঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানে অনেক প্লেট বাটি থাকলে আমার ভালো লাগে না, আমি এক্ষুনি এই মুহূর্তেগুলো সরাই ফেলবো। আমার এই মানে এখানে এই জায়গাটার মধ্যে প্লেট বাটি থাকলে আমার বিরক্ত লাগে, মানে অসহ্য লাগে। আমি ধুইয়া কি করি, এখানে রাখা এগুলা পরিষ্কার করতে করতে আবার এগুলা ই করে ফেলি, মানে গুছাই ফেলি। এই যে এটার মধ্যে রাখি, উপরেরটার মধ্যে রাখি চামচ, এটার মধ্যে রাখি প্লেট বাটি, যেগুলা প্লেট রাখা যায় আর কি, ওগুলো রাখি। আর এই যে দেখতেই পাচ্ছ এই কেচিটা ইম্পর্টেন্ট একটা জিনিস পাকঘরের জন্য, খুবই খুবই ইম্পর্টেন্ট। তো এই যে এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল, আর কোনো কাজ নাই, কোনো কিছু নাই, রান্না বান্না সব শেষ। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রাখি বাটি, ছোট ছোট বাটিগুলা, আর এই যে এগুলো কীভাবে রাখি। এই এই বাচ্চারা, এই মাদুল বিছাও, তাসিন তাড়াতাড়ি মাদুল বিছাও। আর এই যে রান্না বান্না তোমার আজকে কি কি রান্না করলাম,
একদম সবুজ সবুজ কালার করে করলা ভাজা করলাম চিংড়ি মাছ দিয়ে। এটা আমার খুবই খুবই ফেভারেট, শুধু আমার না আমাদের ঘরের সবার এটা ফেভারেট। আর এই যেগুলো তো তোমাদের সাথে শেয়ার করলামই গতকালকের খাবার। আর এই যে এখানে ঢেঁড়স তরকারিটা, ঢেঁড়স তরকারিটা দেখো সবুজ সবুজ কালার করে রান্না করলাম, এটা খেতে কিন্তু ভালো লাগবে। আর একদম টাটকা ছিল, একদম টাটকা সবজিগুলা। আর এই যে মাছ দিয়ে রান্না করলাম, আর এটা কিন্তু একটু শুকনো শুকনো করে রান্না করি, অত ঝোল আমার কাছে ভালো লাগে না। আর চলো ইফতারের সব কিছু ই করি, ব্যবস্থা করি। কতগুলো মরিচ নিছি, আর এগুলো কিন্তু দেশি মরিচ। এই মরিচগুলো খাইতে অনেক ভালো লাগে, গ্রান আসে। লেবুগুলো আলাদা রেখে দিই, এগুলো দিয়ে কটকট করে কামড়া কামড়ায় খাই।
আমি তুমি এটা খাবো। হ্যাঁ,
দেখ ভালো লাগে না জুনায়েদ?
এই সিধা মামা।
আচ্ছা তোমার ম ওই যে মামার বগলে গিয়ে বকা যাও, মামার বগলে বকা, আন্টি ইফতারি করবো।
এ না না না, এই যে নাও, আনো দাও, আনো দাও।
হুম, এই সিধা পালকে
জুনায়েদ, হয়েছে চাপার লাগে কি বেশি মিষ্টি ভালো না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আমার ব ব না ব
এই সিধা মা,
কোনো মিষ্টি ভালো লাগে না, বিশেষ করে
আমার মনে না,
বাঙ্গি দেন গো।
ইফতারের সময়।
তুমি না বলে একবার বিরিয়ানি বানাইবা।
অনেক মজা হয়েছে, পারফেক্ট হয়েছে।
মুরগি তো পাইলাম না বাজারে গিয়া।
হয়েছে, যাও তো বাজার যাও।
আজকে মুরগা বেছে না বাজারও।
আজকে মুরগির দাম সব বন্ধ, ছাব্বিশে মার্চ। হ্যাঁ।
ছাব্বিশে মার্চের উপলক্ষে সব বন্ধ করে দিছে বেটারা। হুম বড় পা তরমুজ অনেক ইয়াটা তরমুজ বেন ইয়া কি না ভাঙি না সেরি,
মাছ আমি বাজার করে দিছি। বাঙ্গি বেঙ্গি বেঙ্গি আনারস
ওই যে ইয়া আনারস।
হুম, বানি খাম না,
আনারস
অনেক মজা।
আমার বানি খাম।
এটা মাঝখানে রয়ে যাইব।
কেনাকাটা কিছু বাকি আছে, কিছু করলাম। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, তো সবাই বললো যে একটু একটু করে শেয়ার না করে সবগুলো একবারে ই করি, কারণ নুসরাতের জন্য জুতা নিয়ে আসছি, জুতাগুলা ছোট হবে, নুসরাতের ই হবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে ডিসপ্লের জুতাটা দিয়ে দিছে ওনাকে বারবার, যেহেতু সাদা জুতা তোমাদের সাথে শেয়ার করবো, সাদা সাদা জুতা কিন্তু কেটসগুলা নিয়ে আসছে আর কি, কেটস, সাদা কেটস। তো ময়লা থাকলে একটু খারাপ দেখা যায়, কেন ময়লাটা কিনবো কেন, যেহেতু গিফট দিব, নিজেরা পরবো সেটা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু ইয়ে কি যেন বলে, যেহেতু আমি গিফট করবো সবাই একরকম পরবে, আমার বাইজি কেন আরেকটা আরেকটা পরবে, তো এটার জন্য হচ্ছে ওগুলা ফেরত দিব। আর সব কিছু সব সব কিছু ক্লিয়ার করে মাসুমা আমি তোমাদের সাথে সবই শেয়ার করবো। মানে ভাবছি যে ঈদের মার্কেটটা একদম শুরুর থেকে ধরে শেষ পর্যন্ত পুরোটাই শেয়ার করবো, তো একটু সময় লাগবে যেহেতু সবারগুলো শেয়ার করবো, আর এই জন্য আজকে আর শেয়ার করলাম না, আগামী ব্লগে দেখতে পারবা। আর আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
তোর রিয়াসুরা লিছো?
মা তোমার ডঙ্ক গতবার না খাইলি হ্যাঁ
না না
গতবার খাইছি।
তুমি মজা আর তোমার অনেক এ মানুষ না খায় অনেক মজা হয়েছে, সুকা সুকা লাগতেছে।
এই অন্য অন্য জুতা মজা অনেক। ওই যে তুমি গেছো যে তারপরে তো না আর খাইয়া মজা পাই নাই।
আচ্ছা,
হুম হুম
আমি তো খাই নাই, পুরো কালকা বানাইছিলাম রূপায়রা যাও না তাও আবার কেটে কেটে নাই।
রূপা তাসমি অনেক মজা চামো, খাই দেখো।
অনেক মজা হয়েছে, সুকা সুকা হয়েছে না, অনেক ভালো লাগতেছে।
না একটা লেবু ফুলে দিয়েছে কেটে।
ফুলের মতো বেশি দিতে ভালো লাগে না।
আবার মশলা বেশি হয়েছে না।
হুম।
আব্বা।
হ্যাঁ।